প্রণাম। যুগঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় ঈশ্বর দর্শনে বাধক-অহঙ্কার। মানব জীবনের ন্যায় অমূল্য সম্পদ পুনরায় পাওয়া যাবে এরকম কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এই জীবনে সময় থাকতে থাকতে কিছু কাজ করে যাওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। জীবনে 50-60 বছর কিংবা 100 বছর যদি কামনা পূরণের জন্যই নিয়োজিত রাখা হয়, তাহলে মানব জীবনের কি সাফল্য, শক্তিসমূহের কি সদ উপযোগ হলো? ভোগ বাসনাকে দুঃখের কারণ বলে মানা হয়। অন্য জন্মে এর কোনো দুষ্পরিণাম হবে কি না, একে কেউ মানুক বা না মানুক, ভোগ বাসনা কিন্তু এই জীবনে মানুষকে হয়রান করে ছাড়ে। সুতরাং একে কখনোই উচিত মনে করা ঠিক নয়। এই কথাটা অনেক গভীরভাবে চিন্তা ভাবনা করা উচিত। একবার যদি সুযোগ চলে যায় তাহলে পরে শুধু আফসোসই করতে হবে। বুদ্ধিমান লোকেরা সময় থাকতেই নিজের লক্ষ্য পূরণ করার প্রচেষ্টা করে থাকেন। ঈশ্বর সর্বত্র বিদ্যমান, তাকে খুঁজে পাওয়া কঠিন নয়। কঠিন হল শুধু নিজের অহংকারকে মেরে ফেলা। মানসিকভাবে নিজেকে প্রস্তুত করে ব্রত, সংযম, তপশ্চর্যার আগুনে যদি নিজের অহংকারকে নষ্ট করে দেওয়া যায়, তাহলে সর্বত্রই ঈশ্বরকে দেখা যাবে। যতক্ষণ পর্যন্ত মনে ময়লা থাকবে ততক্ষণ ঈশ্বরের দর্শন কিভাবে সম্ভব? যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থ ত্যাগ না করা যাবে ততক্ষণ পরমাত্মার কথা কিভাবে মনে পড়বে? এই সংসারে কিছু পাওয়ার জন্য প্রথমে নিজের সব কিছু হারাতে হয়। প্রণাম।